দ্বিতীয় পর্বে আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন এই পর্বে আলোচনা করব যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে, অর্থাৎ আমাদের যে এক নম্বর অঙ্কগুলো আছে বইয়ের মধ্যে এক নম্বর অঙ্কগুলো আমরা সরাসরি করব এখন। তো গত ক্লাসে আমরা সূত্র নিয়ে আলোচনা করেছিলাম, যারা ভিডিওটি দেখো নাই অবশ্যই একটু রিকোয়েস্ট করবো তোমরা ভিডিওটি দেখে আসো, তাহলে কিন্তু তোমাদের জন্য সুবিধা হবে। কারণ এই ক্লাসে যখন আমি সূত্র নিয়ে করাতে যাব ওই সূত্রগুলো যদি তোমরা দেখে আসো তাহলে তোমাদের জন্য অঙ্কগুলো অনেক ইজি হয়ে যাবে। তাহলে চলে যাচ্ছি আমরা আমাদের আজকের মূল টপিকে। মূল টপিকে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এখন দেখো আমরা প্রথম অঙ্কটা আমরা করব। প্রথম অঙ্কে দেয়া আছে সূত্রের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে বলছে। ক নম্বরে বলা আছে কি, ক নম্বরে বলা আছে two A plus two A plus three B. তো এইটাকে বলছে বর্গ নির্ণয় করতে। তো আমরা পরের লাইনে কি করব দেখো তো, আমরা পরের লাইন হচ্ছে বর্গ করবো। এটাকে বর্গ মানে কি ভাইয়া বলো তো? বর্গ মানে হচ্ছে স্কোয়ার, আমরা স্কোয়ার দিলাম। পরের লাইন আমরা কি করবো এটাকে, এখন দেখো তো এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে A plus B whole square, এটা সূত্রে যায় না? তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কি আমরা জানি, গত ক্লাসে আমরা সূত্র শিখিয়ে আসছি তোমাদেরকে। তো আমরা এখন সূত্রে নিব। এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তো এখানে হচ্ছে এ কোনটা, এ হচ্ছে two A, A square plus সূত্রে টু, এ হচ্ছে টু এ, বি হচ্ছে three B, two A B plus B হচ্ছে থ্রি বি হোল স্কয়ার। দেখো তো A square plus two A B plus B square, আমরা কিন্তু আমাদের সূত্রে নিয়েছি। এখন কি করব, এখন দেখো এটা এটা গুণ করলে স্কয়ার করলে কি হয়, দুই দুগুণে চার আর হচ্ছে এ স্কয়ার প্লাস এখানে হচ্ছে দুই দুগুণে চার, তিন চারে বারো, টুয়েলভ, এখানে আছে এ, এখানে আছে বি প্লাস এখানে তিন তিনা হচ্ছে নয়, এখানে হচ্ছে বি স্কয়ার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো তো বুঝতে পেরেছো কিনা, কারণ খুবই সিম্পল একটা অঙ্ক। খ নম্বর বলা আছে এক্স স্কয়ার প্লাস উপর হচ্ছে টু, নিচে হচ্ছে ওয়াই স্কয়ার। এইটা এটাকে আমরা বর্গ করব, তাহলে ওই আগের মতো আমরা কি করবো, এটাকে X square plus Y square by two, এটাকে আমরা একটা হোল স্কয়ার দিয়ে বর্গ করলাম। এখন আমাদের কি হবে, এটা এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, মনে মনে ধরলাম, হ্যাঁ এ বি, তাহলে A plus B whole square, তাহলে A square, A square, A আছে কি X square, A square plus সূত্রে টু, এ হচ্ছে এক্স স্কয়ার, বি হচ্ছে আমাদের two Y square, two A B plus B হচ্ছে two by Y square whole square. এখন এটাকে আমরা করলে কি হবে একটু খেয়াল করি আমরা সবাই। এখানে এক্স পাওয়ার হচ্ছে গুণ হবে দুই দুগুণে চার, X to the power four plus নিচে হবে আমাদের ওয়াই স্কোয়ার, উপর হচ্ছে ফোর এক্স স্কোয়ার প্লাস এখানে হচ্ছে নিচে হবে কি Y to the power four আর উপরে হচ্ছে ফোর। এই হচ্ছে আমাদের এইটার অ্যান্সার হয়। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। তারপর যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে একটু জানাবে, আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ঘ নম্বর আছে four Y minus five X এবং ঘ হচ্ছে Five x square minus y. এই যে এই একটা অঙ্ক, গ এবং ঘ এই দুইটা অঙ্ক কিন্তু একদম সেম নিয়মের। আমি একটা করে দিচ্ছি তোমাদেরকে, তুমি একটা করতে পারলে এইটা করতে পারবে। যেহেতু এটাতে স্কয়ার আছে আমরা একটু কঠিনটাই করি। দেখো এখানে ঘ নম্বর অঙ্কটা করবো এখন। গ হচ্ছে কি five x square minus y, সুতরাং আমরা কি করব, এটাকে বর্গ করব। Five x square minus y কি করব, হোল স্কয়ার করব। তাহলে সমান সমান, তাহলে এ এটাকে যদি আমরা এ ধরি, এটাকে বি ধরলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্রটা কি, five x square a square minus two a b plus b square. পরের লাইনে হচ্ছে কি পাঁচ পাঁচে পঁচিশ, ফাইভের উপর স্কয়ার দিলে পঁচিশ হয়, আর এক্স এর এক্স স্কয়ার উপর স্কয়ার দিলে x to the power four minus এটা কি হবে পাঁচ দুগুণে দশ, ten x square y plus y square. এই হচ্ছে আমাদের এটার অ্যান্সার। অঙ্কগুলো কিন্তু অত কঠিন না, একদমই সিম্পল অঙ্কগুলো, তোমরা যদি জাস্ট একটু খেয়াল করো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে অঙ্কগুলো। এরপর আমরা এই উ নম্বর অঙ্কটি করব। উ নম্বর অঙ্কটি কিভাবে দেওয়া আছে দেখো, এখানে বলা আছে three a b minus five c minus two a. তো এইটা বর্গমূল নির্ণয় করতে বলছে। এখন এটা বর্গমূল নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে দেখো, আমাদের যেহেতু একটা তিনটা তিনটা ডিজিট দেওয়া আছে, এখানে তিনটা রাশি দেওয়া আছে, তো সেক্ষেত্রে আমাদের কোন সূত্রে পালানো যায় বর্গমূলের আমরা সেটি চিন্তা করতে হবে। তো আমরা মনে মনে যে সূত্রটি পালাবো সেটা হচ্ছে a plus b plus c whole স্কয়ারের সূত্রে পালানোর চেষ্টা করব। তো এই সূত্রটা পালানোর জন্য আমাদের কি করতে হবে, এখানে আছে সবগুলো মাইনাস, কিন্তু আমাদের সূত্রটা আছে a plus b plus c, এই জন্য আমরা সবগুলোকে প্লাস করব। দেখো তো আমরা প্লাস করলে জাস্ট পরের লাইনটা একটু দেখো, সেকেন্ড লাইন অর্থাৎ এই লাইনটা একটু বোঝার বিষয় আছে। এখানে আছে মাইনাস, আমি দিয়েছি থ্রি বি প্লাস, তারপরে ব্র্যাকেটের মধ্যে মাইনাস ফাইভ সি। জাস্ট এতটুকু একটু খেয়াল করো, এখানে আমি যেহেতু মাইনাস আছে, আমরা দেখো এখন প্লাসে মাইনাসে কি হয়, এই মাইনাসটা কি হয়, অবশ্যই হয়। এই জন্য আমরা জাস্ট যাতে কোনো অপরিবর্তিত রেখে আমাদের সূত্রে নেওয়ার জন্য আমরা মাঝখানে একটা প্লাস দিয়েছি, প্লাসে মাইনাসে মাইনাস, আবার প্লাসে মাইনাসে এই মাইনাস, তার মানে এটাকে যোগ বিয়োগ করা হলে কিন্তু আমরা এটাই পাবো, এই জন্য আমরা এটা এনেছি অতিরিক্ত। তো দেখো পরের লাইনটা কি করেছি, পরের লাইনটা হচ্ছে যেহেতু আমরা তাহলে এটা হচ্ছে এ, এটা বি, এটা সি, তাহলে a plus b plus c whole স্কয়ারের সূত্র কি, আমরা গত ক্লাসে সূত্র শিখেছি a plus b plus c whole স্কয়ারের সূত্র হচ্ছে a square plus b square plus c square plus two a b plus two b c plus two c a. আমরা এই লাইনটা কি করেছি, এই লাইনটা হচ্ছে আমাদের ওই আগের সূত্রে নিয়েছি, a plus b plus c whole স্কয়ারের সূত্র কিভাবে নিব আমরা, এখানে এখানে এ হচ্ছে কোথায়, এ হচ্ছে থ্রি বি, এই জন্য আমরা লিখেছি এ স্কয়ার প্লাস বি হচ্ছে minus five c, b square plus c হচ্ছে minus two a, c square plus সূত্রের টু, আর এখানে হচ্ছে এ হচ্ছে থ্রি বি, বি হচ্ছে minus five c plus two b c, two হচ্ছে টু হচ্ছে সূত্রের, আর মাইনাস ফাইভ সি হচ্ছে বি, তারপর সি হচ্ছে মাইনাস টু বি, তারপর হচ্ছে আমরা two c a, two c হচ্ছে মাইনাস টু এ, আর এ হচ্ছে আমাদের থ্রি বি। এই লাইনটা জাস্ট আমরা সূত্র আকারে বসিয়ে দিয়েছি। এখন দেখো আমরা পরের লাইনটাতে আমরা ক্যালকুলেশন করছি থ্রি বি হোল স্কয়ার মানে হচ্ছে নাইন বি স্কয়ার, তিন তিন নাইন, আর হচ্ছে বি স্কয়ার প্লাস পাঁচ পাঁচা পঁচিশ সি স্কয়ার, আর হচ্ছে প্লাস ফোর এ স্কয়ার, তারপর হচ্ছে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস, তারপর হচ্ছে তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ বি সি প্লাস বিশ প্লাস দেখো এখানে পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ, বিশ সি এ, তারপর হচ্ছে দুই দুগুণে চার, তিন চারে বারো, মাইনাস এই বারো এ বি। এ হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করছি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তারপর যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবে, আমরা চেষ্টা করবো তোমাদের যথাসাধ্য উত্তর দেওয়ার। ও নম্বর অঙ্কটা যেভাবে করেছি ঠিক ছ নম্বর অঙ্কটা কিন্তু একই রকম, এই জন্য আমি আর ছ নম্বর অঙ্কটা করলাম না। তোমরা যদি ও নম্বর বুঝতে পারো তোমরা চ কিন্তু তোমরা নিজেরাই করতে পারবা। এই জন্য আমরা সরাসরি চলে আসছি ছ নম্বর অঙ্কে। ছ নম্বর অঙ্কটাতে কি বলা আছে, two A plus three X minus two Y minus five Z. তো এই যে এখানে চারটা সংখ্যা দেওয়া আছে, তো আমাদের এরকম চারটা সংখ্যা হলো কিন্তু আমরা কোনো সূত্র করি নেই, এই জন্য আমরা এটাকে আমরা কি করেছি দেখো পরের লাইনটাতে আমরা জাস্ট এটাকে আলাদা আলাদা করে দুইটা ভাগে ভাগ করেছি। Two A plus three X এটাকে এক ভাগে এনেছি, মাঝখানে মাইনাসের মাইনাস, আর two Y minus five Z এটাকে আমরা এই পাশে এনেছি। এখন দেখো তোমরা খেয়াল করো, খেয়াল করলে একটু দেখতে পাবে এখানে আমি প্লাস দিয়েছি। কেন প্লাস দিয়েছি? কারণ হচ্ছে এখানে যখন মাইনাস হয় মাইনাসে মাইনাসে এটা হচ্ছে হয়ে হয়ে যাবে কি প্লাস হয়ে যাবে, এই জন্য আমরা এখানে প্লাস দিয়েছি। তাহলে দেখো তো আমরা এটাকে যদি এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, তাহলে A minus B whole square এটা কি সূত্রে যায় কিনা? তাহলে আমাদের এই সূত্রে যায় A plus A sorry A minus B whole স্কয়ারের সূত্র কি A square minus two A B plus B square, এই হচ্ছে আমাদের সূত্রে। তো আমরা এই সূত্রে নিব এখন। দেখো পরের লাইনটা আমরা কিভাবে করি, তাহলে এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র কি এ স্কয়ার। প্রথমে আমরা লিখবো কি এ স্কয়ার, এ হচ্ছে কোনটা, এই two A plus three X, two A plus three X square, A square minus two A হচ্ছে two A plus three X, two A into B হচ্ছে two Y plus five Z, two A B তারপর হচ্ছে plus B square, two Y plus five Z whole square. তাহলে দেখো তো A square minus two A B plus A B square, তাহলে আমাদের সূত্রে কিন্তু আমরা নিয়ে ফেলেছি। এখন আমরা কি করবো এটাকে, এখন একটু খেয়াল করো। এখন দেখো আমরা এই যে আবার একটু একটু খেয়াল করলে দেখতে পাবে এই টু এ এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে A plus B whole square একটা সূত্রে যায়। আবার একটা দেখো এটাকে আমরা এ ধরলে এটাকে আমরা বি ধরলে A plus B whole square আবার কিন্তু সূত্রে যায়। তাহলে আমরা কি করব, এটাকে আবার সূত্রে নিব। তাহলে দেখো এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কি, A square plus two A B plus B square. তাহলে এ লেখো এটা two A A square plus মানে সূত্র টু ইন্টু এ হচ্ছে টু এ, বি হচ্ছে three X, two A B plus B square হচ্ছে থ্রি এক্স স্কয়ার। তাহলে A square plus two A B plus B square একটুকে সমান একটুকে আমরা লিখে ফেলেছি। এখন এই যে এই লাইনটাকে আরেকটু করা যায়, এটাকে আমরা এই টুটা টু দিয়ে মাইনাস টু। এখন দেখো এই যে এই দুইটা আমি একটু দাগ দিয়ে তোমাদের একটু বুঝাই, এই দুইটা গুণ করব। এই দুইটা গুণ করলে কি হবে দেখো, গুণ করার নিয়ম কি, প্রথমে হচ্ছে এইটা দিয়ে এই দুইটাকে গুণ করব আলাদা আলাদা করে, একবার টু ওয়াই কে একবার ফাইভ জেড কে, আবার এই থ্রি এক্স দিয়ে এই দুইটাকে গুণ করব। তাহলে আমরা কিভাবে করতে পারি, টু এ আর হচ্ছে টু ওয়াই, তার মানে হচ্ছে ফোর এ ওয়াই প্লাস আবার টু এ কে এই ফাইভ জেড দ্বারা করব, তাহলে পাঁচ দুগুণে দশ A Z. তারপর হচ্ছে কি দিব, এইবার থ্রি এক্স দ্বারা এই দুইটাকে থ্রি এক্স তিন দ্বিগুণে six X Y, six X Y plus আবার এই থ্রি এক্স কে ফাইভ দ্বারা তিন পাঁচে পনেরো এক্স জেড, পনেরো এক্স জেড, একটু গেল প্লাসের প্লাস, তাহলে এটাকে এ এটাকে B, A plus B whole স্কোয়ারের সূত্র কি, A square plus two A B plus B square, B square. এই হচ্ছে আমাদের সূত্রে আমরা বসিয়েছি। এখন দেখো আমাদের এই সূত্রটা হয়েছে, এই সূত্রটা হয়েছে, মাঝখানে আমরা করেছি কি জাস্ট এটাকে এটা দ্বারা গুণ করেছি। এখন আমরা এটাকে ক্যালকুলেট করব, দুই দুগুণে ফোর এ স্কোয়ার প্লাস এখানে দেখো দুই, দুই দুগুণে চার, তিন চারে বারো, বারো এ এক্স প্লাস তিন তিনে নয় এক্স স্কোয়ার মাইনাস, এখন এখানে দেখো আমরা এটাকে একসাথে করে ফেলি, আমরা এই টু দ্বারা এই টোটালটাকে আমরা গুণ করব, এ পর্যন্ত এটাকে আমরা টোটালটাকে আমরা গুণ করে ফেলবো। দেখো তাহলে আমরা দেখো টু চার দুগুণে আট এ ওয়াই, এই যে মাইনাস আর প্লাসে মাইনাস, দশ দুগুণে বিশ এ জেড, মাইনাসে প্লাসে মাইনাস, ছয় দুগুণে বারো এক্স ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস, পনেরো দুগুণে থার্টিন এক্স জেড, ঠিক আছে। তারপর হচ্ছে প্লাস দুই দুগুণে ফোর ওয়াই স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, চার পাঁচে বিশ, বিশ ওয়াই জেড প্লাস পাঁচ পাঁচে পঁচিশ জেড স্কোয়ার। এবার আমরা জাস্ট একটু সাজায় লিখলে আমাদের অঙ্কটা কিন্তু হয়ে যাবে। যেমন দেখো স্কোয়ারগুলো এক পাশে আনো, four A square plus nine X square, তারপর হচ্ছে প্লাস ফোর ওয়াই স্কোয়ার, তিনটা একসাথে আনলাম, তারপর হচ্ছে প্লাস পঁচিশ এক্স স্কোয়ার এই পাশে আনলাম, তারপর হচ্ছে প্লাস বারো এ এক্স তারপর মাইনাস এইট এ ওয়াই, তারপর হচ্ছে প্লাস বিশ এ জেড মাইনাস বারো এক্স ওয়াই, তারপর হচ্ছে মাইনাস তিরিশ এক্স জেড মাইনাস বিশ ওয়াই জেড। তো এই হচ্ছে আমরা সাজিয়ে দিলাম, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা অঙ্কগুলো বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো আমাদের দ্বিতীয় পর্ব এখানে শেষ হলো। আমরা তোমাদেরকে তৃতীয় পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।